আগামী নির্বাচনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
আসলে ওইভাবে কাউকে চাচ্ছি না।
তারেক জিয়ার সৈনিক, চাঁদা তুলে দৈনিক, চাঁদা তুলে আপনি?
জানি না।
আচ্ছা,
জামাত ক্ষমতায় আসলে সবচেয়ে মানুষের জন্য কল্যাণ হবে।
আমাদের বাংলাদেশ মানে আওয়ামী লীগ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আছি জামালপুরের মেডিকেল রোডে। এদিকে আজকে আমরা কিছু মামাদের জিজ্ঞাসা করবো যে তারা আগামীতে বাংলাদেশের সরকার হিসেবে কাকে দেখতে চায়, বিএনপি, জামাত নাকি এনসিপি, কোন দলকে তারা ক্ষমতায় দেখতে চায় সেটা সম্পর্কে জিজ্ঞাসা করবো পথচারীকে। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের সরকার হিসেবে কাকে ক্ষমতা দেখতে চান?
কাকে মানে খালেদা জিয়া চাই।
খালেদা জিয়া চান? আগে থেকে মানে বিএনপি কে?
হ্যাঁ, বিএনপি।
আচ্ছা, দাদু কি আগে থেকে বিএনপি করতেন?
হ্যাঁ, বিএনপি।
ও আচ্ছা, তাহলে তার মানে হচ্ছে তারেক জিয়ার সৈনিক, চাঁদা তুলে দৈনিক, চাঁদা তুলুন দৈনিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেশের যে অবস্থা, রাজনীতির যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, এখন না হলে ভালো হয়, যেমন চলতে থাকে চলতে থাকুক, এভাবে চলুক, সেই থাকতে থাক।
মানে যে সরকার আছে সেই থাকুক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, সামনে নির্বাচনে I mean বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে কাকে ক্ষমতা দেখতে চান?
জামাতকে।
জামাতকে? আচ্ছা, সরকার প্রধান হিসেবে সামনে নির্বাচনে কাকে ক্ষমতা দেখতে চান?
শেখ হাসিনাকে।
কিন্তু সে তো পলাতক।
সে পলাতক হলো আমাদের কাছে ভালো।
ও আচ্ছা, আপাতত মানে ভালো, কিন্তু তার জামাত থাকে দিল্লিতে।
তিনি যেখানে থাকুক, সবসময় সুস্থ থাকুক, এটা চাই, তিনি কাম করবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আগামী নির্বাচনে বাংলাদেশের কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চান?
আমি নিজে একটা দল গঠন করতে চাই, আমি নিজে প্রধানমন্ত্রী হতে চাই।
আচ্ছা, না এমনিতে এনসিপি, বিএনপি কিংবা জামাত এর মধ্যে থেকে কোন দল ক্ষমতা আসলে মনে করেন যে ভালো হবে?
আমি সবসময় প্রার্থনা করবো বাংলাদেশের প্রেক্ষাপটে যারা দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে এরকম কেউ একজন বাংলাদেশকে নেতৃত্ব দিলে সবচেয়ে বেস্ট হয়। আর সবচেয়ে
সরকারি তো দেশ স্বাধীন হওয়ার পরে আসলো গেল, তো উন্নয়নের হিসেবে আমি যতটুকু এ পর্যন্ত দেখছি আমাদের জামালপুরবাসীর উন্নয়নের ক্ষেত্রে আওয়ামী লীগের মতো উন্নয়ন কোনো সরকারের দেখতে পাইনি।
বাংলাদেশের আগামীতে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
তো জামাত ইসলাম হইলে সবচেয়ে ভালো হয়, কারণ কোরআন দিয়ে শাসন করবে এই বাংলাদেশ, এই হিসেবে আমরা জামাত চাই।
মানে আপনি চাচ্ছেন জামাত ক্ষমতায় আসুক?
জামাত ক্ষমতায় আসলে সবচেয়ে মানুষের জন্য কল্যাণ হবে।
যাই হোক, আমিও চাই জামাত ক্ষমতায় আসুক, কিন্তু জামাতের সম্পর্কে তো বেশ কিছু কথা আছে যে তারা রক কাটে, সেই সাথে হচ্ছে তারা মানে ধর্ম ব্যবসায় করে, এই সম্পর্কে
যারা না জানে তারা বলে। জামাত রক কাটা লোক, এরকম বিষয় আমরা এখন পর্যন্ত দেখি না, এগুলো মানুষের মুখের বিভ্রান্তি কথা।
দেখেন নাই। আচ্ছা, আগামীতে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি অবশ্যই বিএনপিকে দেখতে চাই।
বিএনপিকে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মামা, আমি একটা ভিডিও করছি, সেটা হচ্ছে যে আগামীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোন সরকার আসলে আপনি আমাদের ভালো হয় আর কি?
সরকার ভালো হয়, দেশের জন্য করা হবে, এই সরকার ভালো।
মানে হচ্ছে যে কোনো সরকার আসলেই হবে, মানে যেটা দেশের জন্য মঙ্গলজনক। তো তারপরও আছে না বিএনপি, এনসিপি কিংবা জামাত?
আসলে ইতিপূর্বে দুইটা দলকে আমরা দেখছি, বিএনপি এবং আওয়ামী লীগ। তো তাদের কার্যকলাপগুলো দেশের মানুষও দেখছে, আমরা নিজেরাও দেখছি, এটা আর নতুন করে বলতে চাই না কিছু। তো এখন আমার মনে হয় যে দেশে আসলে শান্তি এবং সুশৃঙ্খল ভাবে যদি দেশটা পরিচালনা করতে চায়, তাই ইসলামের কোনো বিকল্প নাই।
আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ভালো।
তো ভাইজান, আগামী নির্বাচনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কাকে ক্ষমতা দেখতে চান?
আপাতত কাউকে দেখতে চাইতেছি না।
কেন?
সবাই এলে সবাই চুরি করে, ছাড় দেয় না।
সবাই চুরি তারপর চুরি করে এখানে।
যে দলই আসে ওই দলই চুরি করে,
তো বাংলাদেশে তো একটা সরকার প্রধান দরকার আর কি, সেই সময় আপনি কাকে চাচ্ছেন, বিএনপি, এনসিপি নাকি জামাত, নাকি আপনার পছন্দের কোনো দল আছে?
আমি কোনো দলই পছন্দ করি না।
তা দেশ যেভাবে চলছে সেভাবে চলবে?
চলুক, যদি যদি ভালো চলে।
আপনার মতে আপনার মতে কি দেশ কি এখন ভালো চলছে?
পারে ভালো।
আগের চেয়ে তো ভালো চলতেছে মোটামুটি।
ভালো চলতেছে। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এই ছোট, কেমন আছো?
ভালো।
আচ্ছা, আগামী নির্বাচনে তুমি কোন দলকে ক্ষমতা দেখতে চাও?
বিএনপি।
বিএনপি? তুমি বিএনপি সাপোর্ট করো?
হ্যাঁ।
কেন বিএনপি সাপোর্ট করো কেন, অন্য দল কেন নয়?
অন্য দল ভালো না।
অন্য দল ভালো না? তোমার মধ্যে বিএনপি সেরা, তুমি বিএনপি ক্ষমতা আসলে খুশি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছি।
তো আমি একটা ভিডিও করতেছি যে আগামী নির্বাচনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কাকে দেখতে চান?
বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন হয় কিনা সেটা তো দেখার বিষয়।
হ্যাঁ।
আর সাধারণ মানুষ, আপনার দেশ যে সরকার ভালো রাখবে তাকে তো সাধারণ মানুষ চাবে। এখন যে পরিস্থিতি বুঝতেছি সবই তো একই নায়ের মাঝে, কেউ তো ভালো না, এই দেশের তো কেউ ভালো না। তবে আমরা যতটুকু জানি যে বাংলাদেশের মানুষ ওই দুটো দলকে চিনে, ধানের শীষ আর নৌকা মার্কাকে চিনে। এখন এর মধ্যে প্রতিবন্ধকতা অনেক সৃষ্টি হচ্ছে। ভালো যেটা হয়, সাধারণ জনগণ যাকে সুষ্ঠু নির্বাচন দিলে সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, এই যদি হয় তাহলে মনে করেন যে আপনার আহ, তাহলে বাংলাদেশে নতুন সরকার গঠন করতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আগামী নির্বাচনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আসলে এখন কি কমু, আগে তো মনে করেন আমরা দেখছি বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এনওয়ারাও ওগরে শাসন আমল দেখছি। এখন দেখি জামাত পাঁচ বছর যাই দেখি কি অবস্থা, জামাতকে দেখতে চাই।
তার মানে আপনি জামাতকে দেখতে চাচ্ছেন? আচ্ছা, আগামী নির্বাচনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কাকে ক্ষমতা দেখতে চান?
ইনশাআল্লাহ আমরা আমাদের বংশবৃদ্ধি থেকে আমরা চাচ্ছি শেখ পরিবারের যে কোনো একজন আমাদের বাংলাদেশ আসুক।
তার মানে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
কিন্তু বাংলা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আগামী নির্বাচনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
আসলে ওইভাবে কাউকে চাচ্ছি না।
তার মানে আপনি চাচ্ছেন যে বাংলাদেশ সরকার বিহীন থাকুক?
না, আসলে আমি ঠিক জানি না কি বলবো, ওই ওইরকম আসলে ধারণা নাই।
আপনার মধ্যে কি মনে হয় যে বাংলাদেশে সরকার প্রধান যেভাবে দেশ চালাচ্ছে এখন বর্তমান যে সরকার ইউনূস সরকার, আহ, সে কি সুষ্ঠুভাবে চালাতে পারছে?
হুম হুম। হ্যাঁ, ভালোই তো চলতেছে সবকিছু।
তার মানে আপনারা চাচ্ছেন যে ইউনূস সরকার যেভাবে চালাচ্ছে এভাবে চলতে থাকুক?
হ্যাঁ, থাকুক।
নির্বাচনের পরিবেশ এখন তৈরি হয় নাই?
মনে তো হয় না।
আমরা আমরা
আসলে আমাদের এত ধারণা নেই।
আচ্ছা, না মানে হচ্ছে যে নতুন দল হিসেবে যে এনসিপি আসছে, আপনারা এনসিপি কে কেন সাপোর্ট করছেন না বা সাপোর্ট করেন কিনা?
না, ওরকম সাপোর্টও করি না, আবার হচ্ছে যে আম, একদম অপছন্দ করি ব্যাপারটা ওরকম না, আর আসলে ধারণা নাই।
আর এই যে বিএনপি যে নির্বাচন নির্বাচন করতেছে, তারা নির্বাচনের জন্য মানে অতিষ্ঠ হয়ে গেছে আর কি, পাবলিকে অতিষ্ঠ হয়ে গেছে। এখন যদি নির্বাচন দেয়, একটা দল তো রাজনৈতিক ক্ষমতায় আসবে, সেই রাজনৈতিক ক্ষমতায় কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে মনে- বলে মনে করছেন আপনারা আর কি?
জানি না।
হ্যাঁ, আপনি?
জানি না।
আচ্ছা, আপনার নাম কি?
মেহিন ইসলাম জিনিয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার?
নসীন সাবিহা।
আপনাদের অভিমত ব্যক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Welcome.